হে এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সে সাথে আমরাও খুব ভালো আছি। এই গরমে আজকে একটা বাটা মাছের পাতলা ঝোল করে দেখাচ্ছি। তো প্রথমে মাছটাকে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলে গোটা গোটা করে কাটা আলু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটা যখন নরম হয়ে আসবে তখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে এবং রাঁধুনি আর সেই সাথে কাঁচামরিচ। তারপরে সমস্ত মশলাটাকে ভালো করে ভেজে নেব। যখন আলু বেগুন প্রায় 90% সেদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দেবো টমেটো। তো টমেটো দিয়ে আবার ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে মেইন মশলা হচ্ছে রাঁধুনি বাটা আর হলুদ গুঁড়া, এছাড়া আর কোনো মশলা লাগবে না। তো ভালো করে ভাজার পরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোল। যেহেতু পাতলা ঝোল তো সেই জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এইবার ঝোলের সাথে দিয়ে দিচ্ছি মাছগুলা। মাছের সাথে ঝোলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে ফুটে আসলে পিটালি দিব। পিটালিতে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো আর সেই সাথে দিয়ে দিচ্ছি রাঁধুনি বাটা। ব্যাস, ঝোলটা একটু গাঢ় হয়ে আসলে নামিয়ে নেব।